সুনানে আবু দাউদ দুই হাজার ছয়শো এক নাম্বার হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো কেয়ামত কবে হবে? প্রায় সাহাবীরা জিজ্ঞাসা করতেন বিভিন্ন। এ হাদিসের প্রথম অংশটা অনেক হাদিসে এসেছে যে হে আল্লাহ রসুল, কেয়ামত কখন হবে? আবু দাউদের এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তরটা দিয়েছেন, এর প্রথম উত্তর হলো যখন মানুষের কাছ থেকে আমানতদারিতা উঠে যাবে, যখন মানুষের মধ্যে আমানতদারিতা থাকবে, ইমাম, সভাপতি, কমিটির মধ্যে আমানতদারিতা থাকবে না, যখন প্রধানের আমানতদারিতা কর্মচারীর মধ্যে থাকবে না, যখন বাবা ছেলের আমানতদারিতা থাকবে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর আমানতদারিতা থাকবে না, যখন ভাই বোন, বোন ভাইয়ের আমানতদারিতা থাকবে না, যখন ব্যবসায়ের আমানতদারিতা থাকবে না, চাকরির আমানতদারিতা থাকবে না, এ আমানতদারিতা যখন উঠে যাবে তখন তুমি কেয়ামত আসছে এটা মনে করে নিবে। তাহলে কি কেয়ামতের আলামতের এই আলামতটা প্রকাশিত হয়ে যায়নি যে আজকে আমাদের মধ্যে আমানতদারিতা উঠে গেছে? অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা যুগ আসবে, হাদিসের সব অর্থ করা সম্ভব না। এই হাদিসের এই অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, ইবনে মাজার কলহ ও বিপর্যয় অধ্যায়ের চার হাজার সাতষট্টিতম পর্ব চার হাজার ছত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা যুগ আসবে যে যুগে ওয়ায়ু'তামুনা ফিহাল খাইনু, যে যুগে আমানত যিনি রক্ষা করবেন তাকেই বলা হবে খেয়ানতকারী। যে লোক আমানতদার, বিশ্বস্ত, মানুষ আজকে তাকেই বিশ্বাস করবে না। আর যে লোক যত চাপাবাজি করে ব্যবসা করতে পারবে, যে ভাই আমার দোকানের মতো টাটকা মাছ আর শঠিবাড়ি বাজারের কোথাও নেই, কারণ আপনি বিশ্বাস করে নিয়ে গেলেন সন্ধ্যার পর, এখন বাড়ি নিয়ে গিয়ে দেখেন যে মাছ এমন পচে গেছে যেটা রান্নার উপযোগী না, অথচ শঠিবাড়ির লোকটা মাছওয়ালাটা কি বলল যে আমার মতো টাটকা মাছ আর কারো বাজারে নাই। তাহলে সে কি তার আমানত রক্ষা করতে পারলো? অথচ যে আমানতদার তাকে খেয়ানতকারী বলা হবে। যে বলছে ভাই আমার জিনিসটা কিন্তু এইরকম, আমার জিনিসটা কিন্তু কাঠের তৈরি, এখানে ভিতরে কিন্তু ফ্লাইট ঢোকানো নেই, এখানে গুঁড়া ঢোকানো নেই, এটা একেবারেই অরিজিনাল কাঠ। তখন বলছে না, অমুক অরিজিনাল কাঠ বিশ হাজার টাকায় দিচ্ছে, আপনার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা নিব না। তার মানে এই লোকটা যে বিশ্বস্ততার সহিত কাজ করেছে, মানুষকে বোঝানোই যাচ্ছে না যে সে ঠিক।
হয় না এমনটা? যে ভেজাল দিবে গুড়ে, এমন রসিকতা করে কথা বলবে, সেই মনে করবে যে হ্যাঁ ভালো আমানতদার। আর যে বলবে না আমারটাই ঠিক, দাম একটু বেশি দেবো, বলবে না এ প্রতারক। এই জামানা চলে এসেছে। যে উকিল, যে অ্যাডভোকেট গুলো বেশি মায়ের পেঁয়াজ যুক্ত করে ক্লায়েন্টকে ধোকা দিতে পারবে ওই হলো ভালো। আর যে সাফ সাফ কথা বলবে, ভাই এটা কেস করে লাভ নেই, টিকতে পারবেন না, ভাই এটা এই পথে যান তাহলে ঠিক, তখন ও আর ভালো নয়। সমাজের এমন একটা প্রেক্ষাপট চলে এসেছে যে ডাক্তার টেস্ট দিবে না ওই ডাক্তারকে মানুষ ডাক্তারই মনে করবে না। ডাক্তার মানে তো সে তো কসাই, সে তো আট দশটা টেস্ট দিবে, তার কাছে যেতেও ছুরির আঘাত, কাটতেও ছুরির আঘাত, মানে যেতেও কাটবে আসতেও কাটবে। এর নাম হলো বর্তমান এমবিবিএস। যেতেও কাটবে আসতেও কাটবে, ইল্লা মাশা আল্লাহ। হাতে গোনা কিছু হাজারেও একটা পাওয়া যাবে কিনা ইল্লা মাশা আল্লাহ। বলছে আমার, হ্যাঁ আপনি মেডিকেলে অপারেশন করতে পারবেন, তবে সাত দিন দশ দিন এক মাস লেগে যেতে পারে সিরিয়ালে, তবে ক্লিনিকে করলে আজই করব। কি বুঝলেন? ক্লিনিকে করলে তার আজই সময় হবে, কিন্তু মেডিকেলে করলে এক দেড় মাস লেগে যেতে পারে। কেন? তাহলে ক্লিনিকের দায়িত্ব তার কি আর মেডিকেলের তার দায়িত্ব কি? বলছে না, কোনো ক্রমই আপনার নর্মাল ডেলিভারি করা সম্ভব নয়, সম্ভব নয়, সিজারই লাগবে, সিজারই লাগবে। ওই ডাক্তারকে জিজ্ঞাসা করেন, তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তখন তো সিজারের সিস্টেমেই ছিল না, কিভাবে দিয়েছে? আজকে যে সকল ডাক্তারগণ বিশ বছর থেকে প্র্যাকটিস করতেছে, ওই ডাক্তারকে জিজ্ঞাসা করেন তো উনি পৃথিবীতে কিভাবে এসেছে, তখন বলবে আমি নর্মালে এসেছি। ওনাকে জিজ্ঞাসা করেন আপনারা কয় ভাই ছিলেন, বলবে আমরা আট ভাই ছিলাম। তো তোমা আপনার আট ভাই এক মা, একজনেরও সিজার লাগলো না, সবই নর্মাল হলো। আর স্বামী স্ত্রী বাচ্চা নিচ্ছে একটা, ওটা দিয়ে সিজার করতে হবে। ওর নাড়ি বেঁচে গেছে, ওর ওজন বেড়ে গেছে, কত ভাবে ডায়াগনস্টিক সেন্টার আপনাকে এত ভীত করবে, স্ত্রীও বলবে না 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 একটাই সন্তান, কাজে রিস্ক দিব না, যা হবার হবে সিজারই করব। চলছে না এটা? এটাই চলছে, ধোকা দিয়ে ভরপুর হয়ে যাবে। কার কাছে আমানত নিয়ে যাবে? যাকে বিশ্বাস করতেছেন সেই খেয়ানতকারী, সেই খেয়ানতকারী, প্রতারণা দিয়ে গোটা সমাজ ভরপুর হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এমনিতেই তারা আজকে চার চাকা, কালকে আর এক গাড়ি, পরের দিন ফ্ল্যাট, এত টাকা কিভাবে হয় একজন ডাক্তারের? একটা রুগী দেখবে পাঁচ মিনিট তিন মিনিট, এর জন্য সাতশো আটশো, অনেককে এক হাজার টাকা গুনতে হয়।
এটাকে সরাসরি ব্যবসা বলা উচিত। এখন চিকিৎসা কোনো সেবা নয়, চিকিৎসা ইকুয়াল বিজনেস, চিকিৎসা ইকুয়াল বিজনেস। এটা কোনো সম্মান, তারা ব্যবসায়ী। আপনি মুদির দোকান দিয়েছেন, সে ডাক্তারের দোকান দিয়েছে, নো ডিফারেন্ট। কিসের সেবা এটা? যদি সেবা হতো তাহলে একটা ডাক্তার কিভাবে কেস টেকিং করতেছে বলতে, ও তো জানতে, উনি জানতেছে আজকে পঞ্চাশ জন সিরিয়াল, আমাকে আটটার সময় আবার অমুক ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে অপারেশনের, কাজে পঞ্চাশ জনকে আমি ভাগ করি, তাহলে তিন মিনিট দুই সেকেন্ড করে পড়তেছে, এভাবেই কাটাবে। এটা বাস্তবতা, চরম বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, এই আমানত নষ্ট হয়ে যাবে।